বাড়ির বেশ কিছু দূরে মাঠে পুকুরের ধারে একটি জিগলা গাছে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় জোর চাঞ্চল্য। পরিবার সূত্রে জানা যায় মৃত ব্যক্তির নাম দিলীপ ঘোষ, বয়স 55 বছর, বাড়ি হাবিবপুর থানা শ্রীরামপুর অঞ্চলের শ্রীরামপুর গ্রামে। ঘটনাটি ঘটেছে হাবিবপুর থানা শ্রীরামপুর অঞ্চলের শ্রীরামপুর হাই স্কুলের পিছনে মাঠে একটি পুকুরের ধারে জিগলা গাছে। সোমবার সকালে বাড়ি থেকে টিফিন করে বেরোয় এবং পরিবারের লোক স্থানীয়দের মাধ্যমে ৯টার দিকে জানতে পারে ওই এলাকায় একটি গাছে গলায় গামছার ফাঁস লাগানো অবস্থায় মৃত দেহ ঝুলে রয়েছে। সাথে সাথে মালদা হাবিবপুর থানায় খবর দেয় স্থানীয়রা। হাবিবপুর থানার পুলিশ মৃতদেহটি প্রথমে উদ্ধার করে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। পরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠায়। তবে কী কারণে আত্মহত্যা করেন পরিবারের লোকেরা বুঝে উঠতে পারছে না।
হ্যাঁ, বরবেলা ই হলাম যে হ্যাঁ না।
আমরা বাড়িতে ছিলাম সকালে সবাই, দিয়ে বাবা তারপরে বাড়ি থেকে বেরালো। আমি কাজে গেলাম মালদা, আমার থেকে 10-15 মিনিট আগে বাবা বেরিয়েছে বাড়ি থেকে। তারপরে কাজে যাওয়ার পরে খবর আসলো যে আমাদের বাড়ি ওই সিঙ্গাবাদ শ্রীরামপুর হাই স্কুলটা যে আছে ওর নিচের দিকে এক গাছে গিয়ে গামছা গলায় লাগিয়ে ঝুলে গেছে। দিয়ে পাড়ার প্রতিবেশীরা সবাই বললো, খবর দিল, গেলাম, গিয়ে দেখলাম গাছে ঝুলা ওই অবস্থায় পাওয়া গেল।
মৃত অবস্থায় ছিল?
হ্যাঁ, মৃত অবস্থায় ঝুলেছিল গাছে। তারপরে গিয়ে আমরা নামিয়ে নিয়ে আসলাম। দিয়ে ওখান থেকে আবার থানা ফোন করলো, দিয়ে ওখান থেকে আবার থানা গিয়ে নিয়ে আসলো হসপিটাল, হসপিটাল থেকে আবার থানা পোস্টমর্টমে নিয়ে যাচ্ছে।
নিয়ে যাবে।
হ্যাঁ,
কখন হয়েছিল এটা?
এটা সকালে 7টায় বাড়ি থেকে বেরিয়েছে, দিয়ে খবরটা 9টায় পেয়েছি আমরা।
কি নাম বাবার?
বাবার নাম দিলীপ ঘোষ।
বয়স?
বয়স 55 হবে।
বাড়ি?
বাড়ি আমাদের সিঙ্গাবাদ গান্ধীনগর শ্রীরামপুর পড়ে।
কোনো কি কারণে এই হয়েছে কিছু জানা আছে?
কারণ বলতে কিছুই এরকম নাই, এমনি কিছুই হয়নি, বলতে পারছি না কী কারণে যে এরকম করলো।
আপনার কে লাগে?
হুম, আমার বাবা হলো।
আপনার কে লাগে? কি করতেন এমনি?
এমনি বাবা জমি জায়গায় কাজ করে।
আপনার নাম?
আমার নাম অমিত ঘোষ।
মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট, Bengal Mirror News.